ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি চারের ঠিকাদারের সুপারভাইজার। আমাদের ক্লোজ আউটের স্বার্থে আমি জিএম স্যার এবং এনসি স্যারের একটা সইয়ের জন্য গেলে জিএম স্যারের উপস্থিতিতে সেখানে আমার কাগজ কেড়ে নিয়ে আমাকে জানে মেরে ফেলার চেষ্টা করে এবং অনেক মারধর করে। তারা রুম আটকায় দিয়ে আমাকে জানে মেরে ফেলবে। আল্লাহ আমাকে একমাত্র বাঁচাইছে, কিভাবে আমি বাঁচছি আমি নিজেও জানি না। তারা এমনকি আমাকে জানে মেরে ফেলার হুমকিও দিয়েছে এবং আমার কাছে টাকা পয়সা মোবাইল যা আছে, আমাদের সাথে কারো কোনো ঝামেলা নাই। আমরা ঠিকাদার, আমরা অফিসের কাজ করি, জনগণের সেবা করি। লাইন ভেঙে গেলে এগুলো ঠিক করে আমরা গ্রাহক সেবা দিয়ে থাকি।
আমরা যে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতির চারের সমিতি সমিতি জিএম মহোদয়ের নির্দেশে আমরা কাজ করি, কিন্তু এখানকার আগে বিগত জিএম যারা ছিলেন তাদের সঙ্গে অনেকভাবে কাজ করছি। আল্লাহর রহমতে কোনো বিশৃঙ্খলার সৃষ্টি হয় নাই, সুষ্ঠুভাবে আমরা কাজ করতে পেরেছি। বর্তমান জিএম মহোদয় আসার পর থেকে আমাদের প্রত্যেক কার্যকলাপে প্রতিটা ওয়ার্কারের পেছনে ওনাদেরকে বিশ পার্সেন্ট দেওয়া লাগবে, নবায়নের ক্ষেত্রে এক লক্ষ কোটি টাকা দেওয়া লাগবে, নাহলে নবায়ন হবে না। আর বিশ বিশ হাজার বিশ পার্সেন্ট পার্সেন্টেজ না দিলে পরে উনি আমাদের কাজ করতে দেবে না। এইভাবে আমরা গত যে ওয়ার্কারের কাজগুলো করতে করছি, এইগুলো কাজ ছিল আমাদের পাঁচ লক্ষ টাকা ওয়ার্কারের কাজ। এই পাঁচ লক্ষ টাকা কাজের মধ্যে কারো দেড় লক্ষ, কারো তিন লক্ষ, কারো এক লক্ষ এবং অনেকে নীল কোলোজাটও করছে। তার কারণ একটাই, বিশ পার্সেন্ট দিতে আমরা রাজি হই নাই বলে আমাদেরকে এইভাবে হয়রানি করাচ্ছে। এইভাবে আর সময় একটা পিপিএ শব্দ, পিপিআর একটা শব্দ উচ্চারণ করছে উনি।
প্রায় বিশ বাইশ বছর যাবৎ কাজ করতেছি। এরকম দুর্নীতির যে ঘুষের যে ইয়ে চাহিদা, এর আগে কখনো আমরা এর ইয়ে পাই নাই। বর্তমান জিএমের কারণে আমরা এই ইয়াতে হচ্ছে প্রতিনিধিত্ব হচ্ছে। আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করতেছে, আমাদের কাগজপত্র ঠিকমতো স্বাক্ষর করে না। আমরা গত ঈদের আগে আমাদের কিছু চেক ছিল, আমাদের বিলের যে চেক, আমরা প্রায় দশ বারো দিন ঘোরার পরে শেষ মুহূর্তে দিছে। অনেকে আমরা টাকা উঠাইতে পারছি, অনেকে টাকা উঠাইতে পারি নাই। এরকম একটা হয়রানির মধ্যে পড়ছি, যাতে আমরা ঘুষ না দেওয়ার কারণে আমরা এর থেকে প্রতিকার চাচ্ছি।
আমাদের দাবি হলো কি, আমাদের লোক মারা মানে আমাকে মারা, বাংলাদেশ সমস্ত বাংলাদেশের ঠিকাদারকে মারা। আমরা এটা প্রতিবাদের জন্য আইনের আশ্রয় নিছি। আমরা আইনকে শ্রদ্ধা করি, এরপর মাননীয় প্রধানমন্ত্রীকে শ্রদ্ধা করি, আর এখানে মাননীয় প্রতিমন্ত্রীর এলাকা, আমরা যাতে গ্রাহক হয়রানি না হয় সেই দিকে খেয়াল রেখে আমরা কাজ করে যাচ্ছি। তা দীর্ঘ সাত দিন থেকে আমরা একশো পঁচিশ জন লোক নিয়ে মানবতার জীবন যাপন করতেছি, মানে কর্মবিহীন অবস্থায় আছি। এই অবস্থায় আমাদের এক লোক আমাদের লোক গেছে, তাকে সেই সন্ত্রাসী কায়দায় কেসি গেট আটকা জিএম সাহেবের নির্দেশে তাকে অনেক মারধর করছে। আমরা ওখান থেকে উদ্ধার করে তাকে হাসপাতাল নিয়ে যাওয়ার চিকিৎসা করছি। এরপরে আপনাদের শরণাপন্ন হয়েছি। আমরা এর সুষ্ঠু বিচার চাই। এই তদন্ত সাপেক্ষে আইনকে শ্রদ্ধা রেখে আমরা তার সুষ্ঠু বিচার চাই এবং জিএম স্যারের পদত্যাগ চাই এখান থেকে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।